হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon-এর আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা একটু রিজনেবল বাজেটের মধ্যে নাইন জেনারেশনের প্রসেসর দিয়ে আজকে পিসি দেখাবো। অনেকেই চাচ্ছিলেন যে একটু বাজেট ফ্রেন্ডলি আপডেট জেনারেশন এবং পাশাপাশি আপনার অফিসিয়াল ওয়ার্ক অথবা ফ্রিল্যান্সিং করবেন বা কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য, অথবা আপনার ট্রেনিং সেন্টারের জন্য, তাদের জন্য আজকের এই পিসি বিল্ডের ভিডিওটা হেল্পফুল হবে। তো আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা কি কনফিগারেশনে এই রিজনেবল বাজেটের মধ্যে, আজকের রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকায় আপনারা সবগুলো কম্পোনেন্ট আজকে আমরা শেয়ার করব। তো আজকের প্যাকেজ প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায়। আঠারো হাজার টাকায় আমরা কী কী কম্পোনেন্ট আজকে ইউজ করছি সবগুলো বিস্তারিত ডিটেল শেয়ার করবো। আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের পছন্দের যে পিসি কনফিগারেশন সেটা আপনি জানতে পারবেন। তো ফার্স্টে আমরা প্রসেসর নিয়ে যদি একটু কথা বলি, এটা হচ্ছে core i three nine generation processor. Normally দেখা যায় এই বাজেট রেঞ্জে I three fourth gen অথবা ফিফথ জেন এরকম পাওয়া যায়, বাট আমরা একটু প্রসেসরটা আপডেট রাখার চেষ্টা করছি। Core i three nine generation processor থাকবে এটাতে, এবং মাদারবোর্ড হিসেবে থাকে ইসনিকের একটা মাদারবোর্ড এইচ একশো দশের, এবং এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পাবেন। পাশাপাশি এটাতে র্যাম থাকবে এইট জিবি ডিডিআর ফোরের র্যাম, এটা আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পাবেন। পাশাপাশি আমাদের কাছে এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এম ডট টু কিং স্পেসের, এটা আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটার পাশাপাশি আমরা এর সাথে যে কিবোর্ড মাউস রাখছি, এটা হচ্ছে কিবোর্ড মাউস কম্বো পিসি পাওয়ারের, এটা একটা গেমিং কিবোর্ড আট জিবি, এটা খুবই সুন্দর একটা কিবোর্ড। তো পিসি পাওয়ারের এই কিবোর্ড মাউস কম্বোটা আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কাছে যে মনিটরটা রাখছি, এটা উনিশ ইঞ্চি একটা মনিটর স্টার এক্সের, এটা উনিশ ইঞ্চি একটা মনিটর বর্ডারলেস, আমাদের কাছে এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সব পাবেন আপনারা স্টার এক্সের। তো চাইলে আপনারা মনিটরের ব্র্যান্ডও চেঞ্জ করে নিতে পারবেন। এবং এটার সাথে যে ক্যাচিংটা রাখা হয়েছে, এটা অবো ব্র্যান্ডের একটা ক্যাচিং, এটা ব্ল্যাক কালারের ছোটোখাটো খুবই সুন্দর, এটা পাওয়ার সাপ্লাই সহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো সব ধরনের ফ্যাসিলিটি সহ আজকের এই পিসি বিল্ডের প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকায় আপনারা core i three nine generation processor দিয়ে আজকের এই পিসিটা আমাদের থেকে বিল্ড করতে পারবেন। তো আজকে আঠারো হাজার পাঁচশো টাকায় আমি কী কী কম্পোনেন্ট আজকে রাখছি সবগুলো শেয়ার করছি। এর পাশাপাশি আমি সংক্ষেপে আবার ওভারভিউ করে দিচ্ছি কী কী থাকবে কম্পোনেন্ট এখানে। এখানে প্রসেসর হিসেবে থাকবে Intel core i three nine generation processor এবং মাদারবোর্ড হিসেবে থাকতেছে ইসনিকের এইচ একশো দশের একটা মাদারবোর্ড এবং এইট জিবি ডিডিআর ফোরের র্যাম থাকবে। পাশাপাশি M dot two N V M E S S D থাকবে কিং স্পেসের দুইশো ছাপ্পান্ন জিবি, এবং এর পাশাপাশি কিবোর্ড মাউস হিসেবে থাকবে কম্বো পিসি পাওয়ারের এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আট জিবি গেমিং কিবোর্ড মাউস সহ, এটা কম্বো একসাথেই পাবেন আপনারা। এবং পাশাপাশি মনিটর থাকতেছে আপনার উনিশ ইঞ্চি একটা মনিটর স্টার এক্সের, এটা আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। এবং পাশাপাশি ক্যাচিং থাকতেছে অবো ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা ক্যাচিং। তো আজকের এই প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার টাকায়। আঠারো হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে পিসি বিল্ডের কম্পোনেন্টগুলো পাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম।